সেজদা দিতে হবে। আদমের কদম ছাড়া আল্লাহকে সেজদা দেওয়ার আর মাধ্যম নাই, আর মাধ্যম নাই, কোথাও দিতে পারবা না। টু কানেক্ট, রসুলের সাথে সংযোগ যোগাযোগ হয়ে যাবে। রসুলের সাথে যার সংযোগ যোগাযোগ হয়, আপন পীরের সাথে যার সংযোগ যোগাযোগ হয়, সেই তো সালাতি, সেই তো মুসল্লি। মুসল্লি সে যার সাথে রসুলের যোগাযোগ হয়ে যায়। দেখেন না, যেই কারেন্টের তারে একটা লাইন, মেন সুইচ থেকে লাইন আছে, ওই লাইনের সাথে অন্য জায়গায় আপনি লাইন দিবেন লম্বা কইরা, তখন কি করার লাগে? ওই তারটারে আইনা একটু সিলা রাবারটা ফালাই দিয়া তার ওই তারের সাথে জোড়া দিয়ে দেওয়ার লাগে। একের এমন ভাবে পেঁচায় জোড়া দিয়া কষ্টিম মাইরা দেয়, লাইন পুরা পায়ে গেছে। সলাদটা ঠিক এইরকম। রসুল ফুল পাওয়ার লয়ে বয়ে রয়েছে, নূরের দ্বীপ হইল রসুল, নূরের সাগর হইল রসুল, নূরের সূর্য হইল রসুল, সমস্ত নূর রাহমাতাল্লিল আলামিন, জাত এবং সিফাত। সেই নূর থেকে নূর নিতে হইলে কি করতে হবে? তুমি মুরিদ হইয়া আপন মুর্শিদের কাছে যাও, রসুলের সাথে ওইভাবে যোগাযোগ, ওই তারটা জোড়ায় দাও, নিজের সংযোগ যোগাযোগকে, নিজের স্মরণকে, নিজের দমকে সেট করে দাও মুর্শিদের কাছে। তখন দেখবা যোগাযোগ হয়ে গেছে। সর্বক্ষণ সালাতে থাকবা, তখনই হবে দায়েমি সালাত, আপন মুর্শিদের সাথে দায়েমি সালাতে রত। তাই আল্লাহ কোরআনে বলছে, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দায়েমুন, তাহারাই মুসল্লি যাহারা সর্বক্ষণ সালাতে দণ্ডায়মান, তাহারাই মুসল্লি। সালাত করতে হবে সর্বক্ষণ। আর তোমার সালাত হয়েছে কিনা তুমি সবচেয়ে ভালো জানো, কারণ বেচেনিয়া আভি नहीं है, सुकून आ गया, अभी सुकून आया है अपनी दिल पर, क्यों मुतमईन हो गया, क्यों अपनी शायक दिल में बढ़ गया। আমার মুর্শিদ আমার হৃদয়ে বসে পড়েছে, আমার নফস তৃপ্ত হয়ে গেছে, আমার প্রাণ সে মুতমাইন হয়ে গেছে। আমি এখন আর অস্থিরতা চঞ্চলতা আমার মধ্যে নাই, আমার মন এখন বিষয় থেকে বিষয় অন্তরে ছোটাছুটি করে না। এক সময় যখন আমি মুরিদ হইছি, আমার মুর্শিদের কাছে গেছি, মুর্শিদের সামনে মন বইতো না, মন এদিক ওদিক ছোটাছুটি করতো, ধ্যানে বসতে চাইতো না। তাই আমার বাবা বলছে, বাবা রে, মুরিদ হইলে পরে পীরের ধ্যানে মন বইবার চায় না, অনেক কান্নাকাটি করে, ছোটাছুটি করে। যখন নফস কোনোভাবেই মনকে ছাড়ে না যে না এই সালাত তোমাকে করতেই হবে। বারবার গার দইরাই না গুরুর কদমে বসায়। এই বসাইতে বসাইতে ওই যে আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিসসাবরি ওয়াস সালাত, হে আমানু আমার কাছে আমার মোস্তানি সাহায্য চাও বেশহীদ সাবরে ওয়াস সালাত, ধৈর্য এবং সালাতের মাধ্যমে চরম ধৈর্য ধইরা যখন গুরুর কাছে এই শিষ্য আইসা জোর জবরদস্তি কইরা তার মনটাকে বসানোর চেষ্টা করে, এই এক সময় এই মন হাসতে শুরু করে। হাসকা ছোটাছুটি বন্ধ হয়ে গেছে গা, দয়ালের কাছে মন বয়ে পড়ছে। এর লেগা তখন ওই শিষ্য তার আর সংসার ভাল লাগে না, তার বাড়ি ঘর ভাল লাগে না, তার ক্ষমতা ভাল লাগে না, অনেক ক্ষমতার মালিক, বাদশাহী ভাল লাগে না, বাদশাহীতে মন বহে না। ইব্রাহিম আদহাম বালকের ইব্রাহিম আদহাম বাদশাহী ছাইরা দিয়া দয়ালের কদমে আয়া পড়ছে। পাগলের মতো রাস্তায় রাস্তায় বাদশাহী ফালাই দিয়া গুরু রেলে হাঁটতাছে। তোমরা দেহ ল্যাংটা, সে ল্যাংটা না, সে গুরুময় হয়ে রইছে, গুরুর মধ্যে ফানা হয়ে রইছে, বাঁকা হয়ে রইছে, নিজেরে দেখতে পায় না। নিজেরে দেখলে তখন সে বুঝতো আমার শরীরে কাপড় আছে না নাই, আমার পকেটে সম্পদ আছে না নাই, টাকা আছে না নাই। না, সালাত কায়েম হয়ে গেছে তো মুর্শিদ রে লয়া দাঁড়ে দাঁড়ে ঘুরতাছে, মুর্শিদ রে লয়া সব জায়গায় আছে। যার মুর্শিদ আছে তার চিন্তা নাই বাবা। মুর্শিদের পায়ে সেজদা দেওয়াই ফরজ। আল্লাহর হুকুম একটা, উসুজুদুল আদম, উসুজুদুল আদামা ফাসাজাদু, সবাই সেজদা দিল ইল্লা ইবলিস। আল্লাহর সর্বপ্রথম হুকুম যেইটা সেইটা হইল আদমকে সেজদা করো। হে জিন ফেরেশতারা আদমকে সেজদা করো, কারণ ফেরেশতাদের সর্দার আজাজিল ছিল জিন হইতে, সে জাতে জিন, এই জিনের ব্যক্তি স্বাধীনতা ছিল বিদায়, ব্যক্তি স্বাধীনতা ছিল বিদায় সে সেজদা দেয় নাই, সে সেজদা দিতে অস্বীকার করছে। কিন্তু আল্লাহর ওলি যারা, কিন্তু আল্লাহর ওলি যে এই বাবা আদম, তিনি কি আল্লাহর নবী, তিনি আল্লাহর রসুল, তিনি ওলি, তিনি আব্দুহু। আদম নবী, আদম রসুল, আদম ওলি, আদম আব্দুহু, আদম উম্মি, আদম সব, আদম সফিউল্লাহ, আদম আদি পিতা। আদম এক ব্যক্তির নাম না, জগতে যত আল্লাহর ওলি আছে ওলি কামেল, জগতে যত রসুল আছে, জগতে যত নবী আছে, সবাই আদম, সবাই আদম। আল্লাহকে সেজদা দিতে হলে অবশ্যই আদমের কদমে সেজদা দিতে হবে। আদমের কদম ছাড়া আল্লাহকে সেজদা দেওয়ার আর মাধ্যম নাই।
আর মাধ্যম নাই, কোথাও দিতে পারবা না। পাটিতে মাটিতে যাই নামাজে সেজদার হুকুম নাই। আল্লাহ বলে নাই উসজুদু লে আর উসজুদু লে আর। আল্লাহ কি কইছে যে এই আর্দের মধ্যে, পৃথিবীর মধ্যে সেজদা দাও, মাটির মধ্যে সেজদা দাও, কয় নাই তো। আল্লাহ কি কইছে কার্পেটের মধ্যে সেজদা দাও, যাই নামাজে সেজদা দাও? আল্লাহ কি কইছে পশ্চিম দিকে সেজদা দাও? ও মাওলানা মুন্সি সাহেব, কে দেখাইতে পারবে যে আল্লাহ বলছে যে যাই নামাজে মাটিতে পাটিতে পশ্চিম দিকে সেজদার কথা আল্লাহ বলছে? আমি কোরআনে দেখেছি আল্লাহ বলছে উসজুদু লিআদামা। মূল বিষয় একবারই বলে আল্লাহ, বারবার বলে না। রূপক বিষয়গুলো বারবার বলে। সেজদা হলো মূল, সেজদার স্থান আদম। আদমকে হাকিকি সেজদা দিতে হবে। আল্লাহকে যদি কেউ সেজদা দেয়, কেন? আল্লাহ বলছে ওয়ানুফাখতু মিন রুহি, আমি আমার থেকে আদমের মধ্যে রূহ ফুঁকে দিয়েছি। আদম সে কখনোই রক্ত মাংসের মানুষ নয়। আদম সে রক্ত মাংসের নয়। যতক্ষণ রক্ত মাংস তখন সে ইনসান। আর ওই রক্ত মাংসের ইনসানের মধ্যে আল্লাহর রূহ রূপে স্বয়ং যখন ঢুইকা প্রকাশ এবং বিকাশ ঘটে আল্লাহ রাব্বুল আলামিনের, তখনই তাকে বলা হয় আদম। আদম হচ্ছে আল্লাহর চেহারা, আদম ওয়াজহুল্লাহ, আদমের চোখ আইনুল্লাহ, আদমের হাত ইয়াদুল্লাহ, আদমের জবান লিসানুল্লাহ, আদমের কান সামিউল্লাহ। আল্লাহ আদম দিয়া শুনে, আল্লাহ আদমকে দিয়া দেখে, আল্লাহ আদমকে দিয়া বলে, আল্লাহ আদমকে দিয়া ধরে, আল্লাহ আদমকে দিয়া হাঁটে, আল্লাহ আদমকে দিয়া দাঁড়ায়, আল্লাহ আদমকে দিয়া প্রকাশ হয়, আল্লাহ আদমকে দিয়া সবকিছু হয়। আদম ছাড়া আল্লাহর প্রকাশ নাই। এর জন্য আল্লাহর বাণী কোরআন জবানি, আদমের জবানে আল্লাহর কোরআন, আদমের জবানে আল্লাহর ইনজিল, আদমের জবানে আল্লাহর তাওরাত, আদমের জবানে আল্লাহর জাবরুত, আল্লাহর আসমানি যত কেতাব আছে সব আদমকে দিয়ে প্রকাশ। আদম ছাড়া আল্লাহর কেতাব প্রকাশ হয় না, আদম ছাড়া আল্লাহর কোরআন প্রকাশ হয় না, আদম ছাড়া আল্লাহর নিজেও প্রকাশ হয় না। আর এই আদমকে আল্লাহ নিজ হাতে তৈরি করছে। সূরা নহলে আল্লাহ বইলা থুইছে, আমি নিজ হাতে আমি আদমকে তৈরি করেছি। হে আজাজিল, কিসে বারণ করলো? আদমকে সেজদা দিল না। কে তোমাকে বারণ করেছে যাকে আমি নিজ হাতে তৈরি করেছি? আল্লাহ কাউকে নিজ হাতে তৈরি করে না, কোন সৃষ্টিকে নিজ হাতে তৈরি করে না। আল্লাহ বলে কুন ফায়া কুন, হয়ে যাও হয়ে যায়। কিন্তু আল্লাহ আদমকে নিজ হাতে তৈরি করে। যাই না রাইখো মুর্শিদ তার নূরের আওলাদকে নিজ হাতে তৈরি করে, নিজ হাতে তৈরি করে।